পুরা জমি দেখতে পাচ্ছেন পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, কোনো চাষাবাদ নাই, একেবারে খালি জমি পড়ে আছে। এখানে হচ্ছে গরু দেয় আর কি চড়ার জন্য। কিন্তু দেখেন ওই এক পাশে এ football খেলার মাঠ, মানে ছোট ছেলেরা আর কি football খেলতেছে। তো অনেক দূর থেকে আমি দেখলাম, দেখে জিনিসটা খুবই ভালো লাগলো, ভাবলাম আপনাদেরকেও দেখাই এবং কি কাছে যাই, ওরা কারা খেলতেছে পরিচিত কিনা একটু দেখেও আসি। দেখেন চারপাশে পুরো জমি কিন্তু সবগুলো কিন্তু হচ্ছে আপনার কি ফাঁকা। ওই পাশে হচ্ছে শিপইয়ার্ড, দেখতে পাচ্ছেন ওই যে শিপ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একেবারে সমুদ্রের কাছাকাছি আর কি, মানে বেড়িবাঁধের পরে যে জমিগুলো থাকে আর কি ওগুলো। যদিও এখানে কিন্তু আপনার পানি, বৃষ্টির পানি কেন বলতেছি সরি, সমুদ্রের পানি এখানে আসবে না। এখানে এটা হচ্ছে এমনি নিচু জায়গা আর কি, মানে একেবারে সমুদ্রের নিচে। ওই সামনের এটা হচ্ছে আপনার বেড়িবাঁধের রুট, এর পরে হচ্ছে ইয়ার্ড আর কি, শিপ ইয়ার্ড। তো শিপ ইয়ার্ডের পরে হচ্ছে জমিগুলো দেখেন, এ পাশে পুরোটাই হচ্ছে শিপ ইয়ার্ড, এর নিচে হচ্ছে জমিগুলো। জমিগুলো দেখেন চারপাশে কিন্তু ফাঁকা। এখানে কিন্তু আপনার কি, এখানে মানুষ চাষাবাদ করে আর কি, কিন্তু এখানে তেমন একটা চাষাবাদ করে না, এই জায়গাটা এমনি ফাঁকা থাকে। আপনার গরু ছাগল এগুলো আর কি চড়তে দেয় আর কি। তো এখানে দেখেন এই কর্নারে কোথায় অনেকটা দূরে এখানে ওরা football খেলতেছে আর কি। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, ওরা প্রতিদিনই খেলে কিন্তু আমি হয়তোবা আপনাদেরকে দেখানো হয় না আর কি তেমন একটা, তো যার কারণে ভাবলাম আজকে একটু দেখাই। আচ্ছা, আমার পরিচিত লাগতেছে এখানে অনেকগুলো, ওদেরকে অনেক পরিচিত লাগতেছে দেখে এখান থেকে অনেক দূর থেকে। আশেপাশে দেখেন এখানে কিন্তু কলা গাছ আছে, তারপর কি বলবো এখানে এই এই কি গাছগুলো, ডাব গাছ আর কি, ডাব গাছ আছে। মানে পুরো এটা একটা পুকুর আর কি, সামনের এটা হচ্ছে পুরোটাই পুকুর, একটা পুকুর। দেখেন ওরা football খেলতেছে ছোট বারে আর কি, ছোট বারে football খেলতেছে। বল তো মাঠের বাইরে চলে গেছে। সব পরিচিত এমনি ছেলের। কি অবস্থা ভাইয়া, ভালো আছো? ওরা football খেলতেছে, সবাই পরিচিত, এখানে বাইরের কেউ নাই, সবাই পরিচিত, ছোট ছোট ভাইয়েরা আর কি। আসলে ওই পাশের এটা হচ্ছে পুকুর, এটা পুরোটা পুকুর দেখেন। খেজুর, ইয়া খেজুর গাছ বলতেছি না, ডাব গাছ দিয়ে হচ্ছে আপনার ঘেরা আর কি, বাউন্ডারি করা আর কি। পুকুরটা খুবই সুন্দর, যদি এখান থেকে দেখা যাবে না, ঘিরা দেওয়া যার কারণে দেখা যাবে না, না হয় আপনাদেরকে দেখাইতাম আর কি। মানে একেবারে সুন্দর একটা প্লেসে, নিরিবিলি প্লেসে হচ্ছে football খেলতেছে আর কি।
ওয়াও, গোল দিয়ে দিছে, গোল হয়ে গেছে। এ গোল হয়েছে এটা, <laughs> এটা তো কিন্তু ক্যামেরায় উঠে গেছে, এটা তো গোল হয়ে গেছে। সুন্দর খেলা, আসলে ঘামাবেও না তেমন। আজকের ওয়েদারটাও হচ্ছে আপনার মেঘলা মেঘলা, তেমন ঘামাবে না, ঘামাবেও না। বল বাইরে চলে গেছে দেখেন, এটা কিন্তু ঘামাবে না, বল মাঠের বাইরেও চলে গেছে। এ পাশে হচ্ছে সূর্যের বাতাস আসবে, আর দেখেন এপারে গোলকির বার আছে, এপাশে গোলকি বারটা দেখেন একেবারে ছোট, কিন্তু মানে মিনি বার আর কি, এই যে মিনি বারে খেলা চলতেছে আর কি। এ পাশে হচ্ছে যে আপনার সমুদ্রের যে আবহাওয়া বাতাস ওইটা আসবে, তারপর ওই পাশে হচ্ছে আপনার এলাকার ইয়ে আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। অন্ধকার হয়ে যাচ্ছে, মাগরিবের আজান দিবে আর কি, ওরাও হয়তো বা খেলা শেষ করে দিবে, বাসায় চলে যাবে। তো আজকের মতো এখানে শেষ করতেছি ভিডিওটা। আপনাদের কেমন লাগছে? গোল দিবে? হ্যাঁ হ্যাঁ রে, মিস করে ফেলছে। এই এটা যদি মিস না করতো তাহলে গোল হয়ে যেত, মিস করে ফেলছে, গোল দিতে পারে নাই। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। ছোটো ভাইরা খেলতেছে, দর্শক তেমন নাই বললেই চলে, দর্শক কেউ নাই এই মাঠে, এই মাঠে দর্শক নাই, ওরা নিজেরা নিজেরা খেলতেছে, নিজেরা নিজেরাই দর্শক, এই আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আর নাহিদ চৌধুরীর পাশে থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।